নতুন একটি দিন, নতুন সম্ভাবনা। আপনার রাশি আজ কি বলছে এক ঝলকে দেখে নিন গ্রহ নক্ষত্রের চাল এবং জেনে নিন আপনার আজকের দিনটি কেমন কাটতে চলেছে। প্রেম, অর্থ বা কর্মজীবন কোথায় লুকিয়ে আছে আপনার আজকের সৌভাগ্য, চলুন জানতে জেনে নেওয়া যাক। তার আগে আজকের দিন হলো গিয়ে তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার। এটি বাংলা তারিখ হলো সাতাশে ভাদ্র চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনটি পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে বিস্তৃত তুলে ধরতে চললাম। পঞ্জিকা কেবল একটি সাধারণ দিনপঞ্জি নয়, এটি হিন্দু জ্যোতিষশাস্ত্র এবং ধর্মীয় জীবনযাত্রার একটি অপরিহার্য ভিত্তি। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন কলকাতা অঞ্চলে সকালবেলায় পাঁচটা বেজে তিরিশ মিনিটে প্রায় এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় পাঁচটা বেজে পঞ্চাশ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে তিরিশ মিনিটে এবং চন্দ্রাস্ত হবে সকালবেলায় নটা বেজে তিরিশ মিনিটে। আজকের তিথি থাকতে রয়েছে ষষ্ঠী তিথি সকাল সাতটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এরপরে সপ্তমী তিথির সূচনা হবে, যা কিনা পরের দিন পাঁচটা বেজে চার মিনিট পর্যন্ত স্থায়ী থাকবে। আজকের নক্ষত্র রয়েছে কৃতিকা নক্ষত্র, সকালবেলায় দশটা বেজে এগারো মিনিট পর্যন্ত থাকবে। এরপরে রোহিণী নক্ষত্রের আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে হর্ষণা যোগ, সকালবেলায় দশটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত থাকবে। এরপরে বজ্রযোগের সূচনা হবে। আজকে রয়েছে বনজকরণ সকাল সাতটা বেজে তেইশ মিনিট পর্যন্ত। এরপরে বৃষ্টিকরণের সন্ধে ছটা বেজে এগারো মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ এবং অশুভ সময় নিয়ে আলোচনা করতে চলেছি। দৈনিক পঞ্জিকার উল্লেখিত শুভ এবং অশুভ সময়গুলি কোনো কাজ শুরু করার জন্য গুরুত্বপূর্ণ দিক নির্দেশিকা প্রদান করে থাকে। আজকের দিনের যে শুভ সময় থাকতে চলেছে ব্রহ্ম মুহূর্ত ভোরবেলা চারটে বেজে বত্রিশ মিনিট থেকে পাঁচটা বেজে উনিশ মিনিট পর্যন্ত। এটি আধ্যাত্মিক সাধনা, ধ্যান এবং পুজোর জন্য একটি অত্যন্ত পবিত্র সময়। আজকের দিনের অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলা এগারোটা বেজে বাহান্ন মিনিট থেকে দুপুরবেলা বারোটা বেজে বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এটি দিনের একটি অত্যন্ত শুভ মুহূর্ত, যখন অন্য কোনো শুভ মুহূর্ত না থাকলেও যে কোনো গুরুত্বপূর্ণ কাজ শুরু করার জন্য এই সময়টি কিন্তু ভালো। আজকে রয়েছে রবি যোগ সকালবেলায় ছটা বেজে পাঁচ মিনিট থেকে সকালবেলা দশটা বেজে এগারো মিনিট পর্যন্ত। আজকে রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ সকালবেলায় দশটা বেজে এগারো মিনিট থেকে পরের দিন ভোরবেলা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের অশুভ সময় রাহুকাল সকালবেলা নটা বেজে এগারো মিনিট থেকে সকালবেলা দশটা বেজে চুয়াল্লিশ মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এই সময়টি কোনো নতুন শুভ কাজ শুরু করা থেকে আপনাদের বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী এবং উৎসব। আজ রয়েছে সপ্তমী শ্রাদ্ধ, যেটি কিনা এই দিনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ ধর্মীয় ঘটনা হলো পিতৃপক্ষের সপ্তমী শ্রাদ্ধ।
পিতৃপক্ষ হলো সেই সময় যখন হিন্দুরা তাদের প্রয়াত পূর্বপুরুষদের আত্মার শান্তির কামনা জন্য শ্রাদ্ধ এবং তর্পণ করে থাকেন। তুলা রাশি লিব্রা, তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার তুলা রাশি জাতক জাতিকাদের অথবা তুলা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি কেমন অতিবাহিত হতে চলেছে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি ফল নিয়ে আসতে চলেছে চলুন জেনে নিই। আজকের দিনে চন্দ্র আপনার দ্বাদশ ঘরে অবস্থান করছেন, যা আপনাকে কিছু মানসিক শান্তি প্রদান করবে এবং আপনি নতুন করে নিজের জীবনে মূল্যায়ন করতে পারবেন। শুক্র আপনার রাশির অধিপতি শুভ অবস্থানে আছেন, যা আপনার সম্পর্ক এবং আর্থিক বিষয়ে ভালো ফল নিয়ে আসতে চলেছে। এটি আপনার জন্য একটি কিন্তু শুভ দিন হতে চলেছে, তাই এই দিনটাকে খুব ভালো করে ইউজ করুন। কেমন যাবে এই দিনটি? সকাল থেকে আপনি খুব শান্ত এবং চিন্তাশীল বোধ করবেন। আপনার মন নতুন কোনো সৃজনশীল কাজের দিকে ঝুঁকি করবে। আপনার কূটনৈতিক ক্ষমতা এবং ব্যালেন্স বজায় রাখার চেষ্টা আপনাকে অনেক সমস্যা থেকে রক্ষা করবে। আপনারা আজকের দিনে যা কিছু ডিসিশন নেবেন তা কিন্তু সম্পন্ন করেই ছাড়বেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা ব্যবসাদার আছেন তাদের জন্য দিনটি বিশেষভাবে ভালো। নতুন কোনো চুক্তি আপনাদের কাছে হতে পারে। আজকে আপনাদের পুরনো কোনো প্রজেক্ট থেকে ভালোভাবে লাভবান হতে পারেন। আপনার যোগাযোগের দক্ষতা নতুন ব্যবসা আপনাদের কাছে আনতে সাহায্য করবে। অংশীদারি ব্যবসার জন্য আজকের দিনটি খুবই ভালো। আপনাদের বিশেষ সফলতা অর্জন করছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? কর্মক্ষেত্রে আপনাদের পারফরমেন্স প্রশংসা পেতে চলেছে। আপনার টিম ওয়ার্কের সাথে কাজ করার ক্ষমতা আপনাকে ভালো ফল পেতে সাহায্য করবে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক বিশেষভাবে ভালো থাকতে চলেছেন এবং আপনার মতামত আপনার সহকর্মীরা যথেষ্ট গুরুত্ব দেবেন, কারণ আপনারা খুব সুন্দর করে গুছিয়ে কাজ করেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? শিক্ষার্থীদের জন্য দিনটি অত্যন্ত ভালো। পড়াশোনায় মনোযোগ থাকবে এবং নতুন বিষয় সহজেই বুঝে উঠতে পারবেন, তবে অতিরিক্ত চাপ নেবেন না। শিক্ষার্থীদের কাছ থেকে আপনারা কিন্তু যথেষ্ট সাহায্য পাবেন। আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে দিনটি শক্তিশালী। আনএক্সপেক্টেড সোর্স থেকে আপনারা কিন্তু অর্থপ্রাপ্তি করতে চলেছেন, তবে বড় অঙ্কের টাকা লেনদেনের সময় সতর্কতা অবলম্বন করবেন। আজকের দিনে আপনারা ফটকা জাতীয় অথবা বা শেয়ার বাজার জাতীয় ইনকাম থেকে একটু দূরেই থাকুন। প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে দিনটি রোমান্টিক এবং মধুর হতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের সম্পর্ক আরো গভীর হয়ে দাঁড়াবে। পারিবারিক জীবনে শান্তি এবং আনন্দ বজায় থাকতে চলেছে। পরিবারের সদস্যদের সঙ্গে ভালো সময় কাটানোর সুযোগ পাবেন। আপনারা যদি কোনো জায়গায় যাওয়ার প্ল্যান করতে পারেন তাহলে খুবই ভালো হয়। পরিবারের সদস্যরা এতে কিন্তু খুবই আনন্দিত উপভোগ করবেন। স্বাস্থ্যের দিক থেকে দিনটি কেমন? স্বাস্থ্যের দিক থেকে আজকের দিনে আপনি বিশেষভাবে ভালো থাকতে চলেছেন। আপনার মেন্টাল পেশেন্স বজায় থাকতে চলেছে। আপনি আজকের দিনে মেডিটেশন অথবা যোগা করতে পারেন।
আজকের দিনে আপনারা শারীরিক এবং মানসিকভাবে সুস্থ থাকার জন্য পর্যাপ্ত বিশ্রাম করুন এবং সময় সময় মতো জল পান করুন। আজ আপনাদের শুভ রং থাকতে চলেছে সাদা এবং নীল। এই রঙের আপনারা বস্ত্র ধারণ করতে পারেন, এতে আপনারা কিন্তু শুভ ফলের আকর্ষণ ঘটাবেন। আজ আপনাদের শুভ সংখ্যা ছয় এবং পাঁচ। প্রতিকার, আজকের দিনটি আরো শুভ করতে প্রতিদিন সকালে মাতা লক্ষ্মীর পুজো করুন। এছাড়াও গরিবদের কিছু দান করতে পারেন, তা আপনার জন্য সৌভাগ্য বয়ে নিয়ে আসতে চলেছে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনার যদি উপকার পেয়ে থাকেন তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানাবেন। আজ তেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শনিবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় সাতটা বেজে দু মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে একান্ন মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে সন্ধেবেলায় সাতটা বেজে পনেরো মিনিটে প্রায় এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন মধ্যরাতে বারোটা বেজে সাতত্রিশ মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে সকালবেলায় পাঁচটা বেজে চল্লিশ মিনিটে প্রায় এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় বারোটা বেজে বারোটা মিনিটে। আজকের দিনে দ্বিতীয় যে ভাটাটি আসবে কলকাতা অঞ্চলে আটটা বেজে ন মিনিটে প্রায় রাত্রিবেলায় এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিরে একটা বেজে উনষাট মিনিটে। এই সময়সূচিগুলো আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রকৃতির কারণে সামান্য পরিবর্তন ঘটতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এই রকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।